বাংলায় বিজেপি কেন্দ্রীয় বাহিনীকে পোষ্য লেঠেল হিসেবে ব্যবহার করছে, কখনো মানুষের ওপর লাঠি চার্জ করার জন্য, কখনো নিরীহ ভোটারদের ওপর গুলি চালানোর জন্য, আর এখনো বাংলার মা বোনেদের ধর্ষণ করার চেষ্টা করার জন্য। সোমবার তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক করে উলুবেড়িয়া স্থানীয় মহিলাকে যৌন নির্যাতনের অভিযোগে বিজেপির তীব্র আক্রমণ তৃণমূল মুখপাত্র রিজু দত্তের। ঠিক আর কি বলেছেন শোনাবো।
কেন্দ্রীয় বাহিনী যাদের বিজেপি পাঠাচ্ছে ভোট করানোর জন্য, তারা সেই পুরনো, আপনাদের মনে করিয়ে দিই, শীতলকুচি মডেল ফলো করছে। কখনো নিরীহ মানুষদের যারা ভোটের লাইনে দাঁড়িয়ে আছে তাদের গুলি করে মেরে দেবে, আর না হলে ভোটের আগের দিন রাত্রেবেলা বাংলার মা বোনেদের ঘরে ঢুকে তাদের সাথে শ্লীলতাহানি করবে বা তাদের ধর্ষণ করার চেষ্টা করবে। তৃণমূল কংগ্রেস তীব্র ধিক্কার জানাচ্ছে আর নিন্দা জানাচ্ছে এই ঘটনাগুলোর। ইতিমধ্যেই পুলিশ তাদের গ্রেফতার করেছে। আমরা সকল তথ্য নির্বাচন কমিশনের কাছেও জমা করছি। এটা হতে পারে না, এটা চলতে পারে না বাংলায়। বাংলায় কেন্দ্রীয় বাহিনীকে বিজেপি বারংবার তাদের পোষ্য লেঠেল বাহিনী হিসেবে ব্যবহার করছে, কখনো মানুষের ওপর লাঠিচার্জ করার জন্য, কখনো ভোটার লাইনে দাঁড়িয়ে নিরীহ ভোটারদের ওপর গুলি চালানোর জন্য, আর এখন ভোটের আগের দিন রাত্রেবেলা বাংলার মা বোনেদের বাড়ির মধ্যে ঢুকে তাদের শ্লীলতাহানি করার বা তাদের ধর্ষণ করার জন্য। ভোট প্রভাবিত করার চেষ্টা তো তারা বারংবার করেই আসছেন। এটা চলতে পারে না, এর তীব্র প্রতিবাদ জানাই আমরা। ইমিডিয়েটলি এই নোংরামি বন্ধ হওয়া উচিত বাংলার বুকে।